ও, আমি পূর্ণ হয়ে গেছি না, এখন আমাকে ভাল লাগে না।
বেঞ্চি কেটে আয়না বলে তোমায় ভালো লাগে না, ভালো লাগে।
হয়তো ভালো লাগেনি তাই ২০১৭ সালে ভক্তদের চমক দিয়ে হঠাৎই নিজেদের বিচ্ছেদের ঘোষণা দেয় সবুজাঙ্গনের তারকা দম্পতি তাহসান খান ও রাফিয়াত রশিদ মিথিলা। বিয়ের প্রায় ১১ বছর পর তাদের সংসার ভাঙনের খবর মেঘ না চাইতেই বৃষ্টির মতো অবাক করে দেয় সকলকে। তাহসানের সঙ্গে বিচ্ছেদের ২ বছরের মাথায় ওপার বাংলার নির্মাতা সৃজিত মুখার্জির গলায় মালা দেন মিথিলা। এরপর মেয়ে আইরাকে সঙ্গে নিয়ে কলকাতায় শ্বশুরবাড়িতে থিতু হন তিনি। অন্যদিকে বিচ্ছেদের পরেও ৭ বছর সিঙ্গেল ছিলেন তাহসান। এর মধ্যে নতুন করে তার সম্পর্কে জড়ানোর খবর মেলেনি। তবে শনিবার ৪ জানুয়ারি সকাল থেকেই ছড়িয়ে পড়ে এই অভিনেতার বিয়ের খবর। বেলা গড়িয়ে রাত নামতেই জানা যায়, এদিন সন্ধ্যায় ঢাকায় একটি কমিউনিটি সেন্টারে পারিবারিক আয়োজনে মেগা ওভার আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করছেন তিনি। তাহসানের বিয়ের খবর প্রকাশ্যে আসতেই ভক্তদের শুভেচ্ছা ও ভালোবাসায় সিক্ত হচ্ছেন অভিনেতা। নবদম্পতির জন্য শুভকামনা জানিয়েছেন তারা। এদিকে তাহসান যখন দ্বিতীয় বিয়ের খবরে আরও একবার সংবাদ শিরোনামে, তখন তার প্রাক্তন স্ত্রী মিথিলার প্রক্রিয়া জানার চেষ্টা করছে নেটিজেনরা। অভিনেত্রী অবশ্য তাহসান রোজার বিয়ে নিয়ে এখনও কোনো মন্তব্য বা শুভেচ্ছা বার্তা জানাননি। যদিও শনিবার ভোরেই মেয়ে আইরার সঙ্গে একটি ছবি ফেসবুকে স্টোরিতে দিয়েছেন মিথিলা। সেই ছবিও ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এক পর্যায়ে স্টোরি ফেসবুক থেকে ডিলিট করে দেন তিনি। তাহসান জীবনের নতুন অধ্যায়ে পা রাখলেও মিথিলার সংসারে ফের ভাঙনের গুঞ্জন শোনা যাচ্ছে। বেশ কিছুদিন ধরেই মেয়ে আইরাকে সঙ্গে নিয়ে ঢাকায় থাকছেন মিথিলা। সৃজিতের পাশে দীর্ঘদিন ধরেই দেখা মিলছে না তার। এমনকি আইরাকে ঢাকার একটি স্কুলে ভর্তি করিয়েছেন অভিনেত্রী। বৈবাহিক জীবনে এই তারকা দম্পতির মাঝে দূরত্বের সৃষ্টি হয়েছে, সেটা সৃজিতের জন্মদিনেও আরও বেশি স্পষ্ট হয়েছে। গত ২৩শে সেপ্টেম্বর নির্মাতার জন্মদিনেও তার পাশে দেখা মেলেনি মিথিলার। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রের খবর, ওই সময় থেকেই আলাদা থাকছেন দুজন। স্ত্রীর সঙ্গে দূরত্বের জন্য মেয়ে আইরাকে খুব মিস করছেন সৃজিত। বর্তমানে দুজন রয়েছেন কাঁটাতারের দুই প্রান্তে, একজন বাংলাদেশে, অন্যজন কলকাতায়। তবে কী কারণে তাদের মাঝে এই দূরত্ব সেটা স্পষ্ট নয়। তাহসানের সঙ্গে বিচ্ছেদের পর সৃজিতকে বিয়ে করা নেটিজেনদের কম কটাক্ষ শুনতে হয়নি মিথিলাকে। তবুও সেসব কানে নেননি অভিনেত্রী। এবার তাহসানের বিয়ের খবরেও নতুন করে আলোচনায় মিথিলা। সেখানে উঠে আসছে সৃজিতের সঙ্গে তার বিয়ে, সংসার ও বিচ্ছেদের গুঞ্জন। Desk report, Metro TV.